ezylife যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে, যাদের রেগুলার টয়লেট হয় না ক্লিয়ারভাবে, যার কারণে আপনাদের পেট ফুলে যায়, ফেঁপে যায়, অস্বস্তিতে ভুগতে হয় এবং অনেক সময় বমি বমি ভাব হয়, তো এই সমস্যা থেকে পরিত্রাণের জন্যে আপনারা ezylife টা গ্রহণ করতে পারেন। এটির ট্যাবলেট বা syrup রয়েছে, যে ezylife গ্রহণের মাধ্যমে আপনারা আপনাদের কোষ্ঠকাঠিন্য এবং শরীরে অস্বস্তি থেকে অনেকটাই পরিত্রাণ পেতে পারেন। তো ezylife বিশেষ করে যাদের পুরাতন ও দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য, যে কোনো কারণে সৃষ্ট সকল প্রকার কোষ্ঠকাঠিন্য প্রতিকারে বিশেষ কাজ করে। এছাড়া সার্জারি, প্রসবকালীন সময় ও রেডিওলজি পরীক্ষার পূর্বে অস্ত্র পরিষ্কারে নির্দেশিত। জানাবো এর গ্রুপ সম্বন্ধে। ezylife এর গ্রুপ হচ্ছে সোডিয়াম পিকোসালফেট। বিশেষ করে এবার জানাবো এর সেবনবিধি সম্বন্ধে। রাতে ঘুমানোর আগে বয়স অনুযায়ী নিম্নলিখিত ডোজ গ্রহণ করলে পরের দিন সকালে মলত্যাগ ত্বরান্বিত হবে। এটি সর্বনিম্ন ডোজ থেকে শুরু করা উচিত। নিয়মিত মলত্যাগের জন্য সর্বোচ্চ নির্দেশিত ডোজ গ্রহণ করা যেতে পারে। সর্বোচ্চ নির্দেশিত দৈনিক ডোজ অতিক্রম করা উচিত নয়। এবার জানবো আমরা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে কিভাবে এই ঔষধটি গ্রহণ করব। দশ বছরের বেশি বয়সের শিশুদের ক্ষেত্রে ট্যাবলেট প্রতিদিন পাঁচ থেকে দশ মিলিগ্রাম করে গ্রহণ করা উচিত। ওরাল সলিউশনের ক্ষেত্রে প্রতিদিন পাঁচ থেকে দশ মিলি অথবা এক থেকে দুই চা চামচ গ্রহণ করা উচিত। এবারে জানাবো শিশু চার বছর থেকে দশ বছরের কিভাবে আমরা ওষুধ গ্রহণ করব। প্রথমে ট্যাবলেট প্রতিদিন টু পয়েন্ট ফাইভ থেকে পাঁচ মিলিগ্রাম গ্রহণ করা উচিত। ওরাল সলিউশন যেটা syrup রয়েছে প্রতিদিন টু পয়েন্ট ফাইভ থেকে ফাইভ মিলি অথবা শূন্য পয়েন্ট পাঁচ থেকে এক চা চামচ গ্রহণ করা উচিত। শিশু চার বছরের কম তাদের জন্য রয়েছে ড্রপ ওরাল সলিউশন প্রতিদিন শূন্য পয়েন্ট পঁচিশ মিলিগ্রাম প্রতি কেজি শারীরিক ওজনের জন্য খাওয়া উচিত। অবশ্যই আপনারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ গ্রহণ করবেন, কারণ আপনার রোগের ধরন অনুযায়ী আপনার ঔষধের কম বা বেশি তারতম্য হতে পারে। এবার জানিয়ে দেব এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে। অতি সংবেদনশীলতা, মাথা ঘোরা, সাময়িক সংহীনতা, পরিপাকতন্ত্রের জটিলতা, ডায়রিয়া, পেটে ব্যথা এবং বমি বমি ভাব হতে পারে। এবারে জানবো আমরা গর্ভাবস্থায় এটি ব্যবহার করা যাবে কিনা। গর্ভাবস্থায় এই ওষুধের কোনো ক্ষতিকর প্রভাব পাওয়া যায়নি। তারপরও গর্ভাবস্থায় প্রথম তিন মাস এই ওষুধ ব্যবহার করা থেকে বিরত থাকুন। সোডিয়াম পিকোসালফেট মাতৃদুগ্ধের সাথে নির্গত হয় না। এই ezylife টি ট্যাবলেট এবং syrup আকারে ও ড্রপ আকারে তৈরি করা হয়ে থাকে। বিশেষ করে ট্যাবলেটের পার পিস ট্যাবলেটের দাম হচ্ছে বারো টাকা এবং সিরাপ বড় যে সিরাপটা তৈরি হয় সেটির দাম হচ্ছে একশো পঁচাত্তর টাকা এবং এটির যে ডোরপ তৈরি হয় ডোরপের বর্তমান মূল্য হচ্ছে একশো টাকা। আর এই ezylife প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে ফার্মাসি কোম্পানি। তো আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।